শুধুমাত্র কিছু সংখ্যক আমলাদের জন্য আজকে আউটসোর্সিং প্রথা, তাদের নিজের স্বার্থের, তাদের ঘরের বাজার করার জন্য, তাদের ঘরের ড্রাইভার যাদেরকে, তাদেরকে পার্সোনালভাবে ইউজ করার জন্য তাদেরকে আউটসোর্সিং প্রথায় নিয়ে আসা হয়েছে।
থেকে আমরা সরে গিয়ে আমরা স্থানান্তর হয়ে আমরা রাজস্ব খাতে স্থানান্তর হতে থেকে যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে আজকে আমরা একই টেবিলে একইভাবে কাজ করে যাচ্ছি। কাজ করা সত্ত্বেও আমাদের কোনো বেতন নেই, কোনো বোনাস নেই। আমাদের সাথে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। আজকে এই স্বাধীন বাংলায় বৈষম্যর কোনো ঠাঁই নাই। আজকে ইংরেজরা যেভাবে বৈষম্য সৃষ্টি করে গিয়েছিল, আজকে বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পরেও কিন্তু আজকে বৈষম্যের শিকার আমরা হতে যাচ্ছি। তো আমরা উপদেষ্টা মণ্ডলী সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কাছে আহ্বান জানাতে চাই, আজকে যাতে আমরা বৈষম্য শিকার না হই।
আউটসোর্সিং কর্মচারী কতটা নির্যাতিত, কতটা নিপীড়িত, সাধারণ যারা আউটসোর্সিং কর্মচারী আছে, কোথায় কোথায় চাকরি চলে যায়, কোথায় কোথায় তাদের ঘাড় ধরে বের করে দিচ্ছে। শুধুমাত্র কিছু আউটসোর্সিং প্রথা সংরক্ষিত রাখতে চাই না। একটা কোনো কিছু বললেই চাকরি নাই, কোনো কিছু বললেই বেতন বন্ধ। আরে ভাই, শুধু আমলা দিয়ে কি একটা সচিবালয় চলবে? শুধু আমলাদেরকে দিয়ে কি কোনো মন্ত্রণালয় চলবে? চলবে না। সাধারণ মানুষদের দরকার আছে, আমাদের মতো নিম্ন শ্রেণীর কর্মচারীদের দরকার আছে। আমাদের দাবি একটাই, এই আউটসোর্সিং প্রথা বাতিল চাই। আমাদের এই স্বৈরাচার শাসকের যে নীতি রয়েছে, আমরা সেটা বাতিল চাই। আমরা এটা
আজকে আমাদের এই দাবিকে মেনে নেওয়া হোক। বেতন দেবে সরকার, দালালের কি দরকার? আজকে বেতন আমাদের সরকারি ডিপার্টমেন্ট থেকে হওয়ার কথা, কিন্তু এই ফেসিস্ট হাসিনা সরকার তিনি 18 সালে পরিপত্র জারি করার মাধ্যমে আজকে আমাদের মুখকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা একই টেবিলে কাজ করার পরেও আজকে আমরা বেতন পাচ্ছি না, আমাদের কোনো বৈশাখী ভাতা নেই, দুইটি ঈদ যায়, আমরা খুব কষ্টে জীবনযাপন করি। আমাদের জীবিকা নির্বাহ করতে আমাদের অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে। আজ থেকে 20 বছর আগে চালের কেজি ছিল 20 টাকা, কিন্তু 20 বছর পরে আজকে চালের কেজি হয়েছে 100 টাকা। 100 টাকা হওয়া সত্ত্বেও আজকে আমাদের কোনো বেতন নেই, কোনো বোনাস নেই। এই জন্য আমি সংশ্লিষ্ট নির্বাহী পরিষদের কাছে, নির্বাহী আদেশের কাছে আমাদের আকুল আবেদন, আমরা যেন আমাদের দাবিকে মেনে নেওয়া হয়, এই আশাবাদ ব্যক্ত করব আমরা তাদের কাছে।